আজ আপনাদের ঘুরে দেখাবো খ্রিস্টানদের উপাসনার স্থান গির্জা বা চার্চ, যেখানে খ্রিস্টানরা একসঙ্গে মিলিত হয়ে ঈশ্বরের প্রার্থনা এবং অন্যান্য ধর্মীয় কাজ করে থাকেন। কিভাবে তারা গির্জার ভিতরে প্রার্থনা করে এবং তাদের খ্রিস্টীয় কালচার আজ তুলে ধরব আপনাদের মাঝে। এই গির্জায় প্রতি রবিবার সকাল 7টা থেকে গির্জার ভেতর প্রার্থনা শুরু হয়।
সো দর্শক বন্ধুরা, আমি Alaihim আবার নতুন একটি ভ্লগ নিয়ে চলে এসেছি। তো আমি আজকে আছি নদিয়া জেলায়, আর আমার পাশে দেখতে পাচ্ছ এটা কিন্তু খ্রিস্টান ধর্ম অবলম্বন যারা আছে খ্রিস্টান, তো তাদের কিন্তু এখানেই প্রার্থনা থেকে শুরু করে সমস্ত সব কিছু হয়। এটাই হচ্ছে তাদের গির্জা বা চার্চ। তো আর এই চার্চের এই পাশেই দেখতে পাচ্ছ অনেকগুলো কিন্তু কবর রয়েছে খ্রিস্টানদের। তো যারা মারা যায়, যেসব খ্রিস্টানগুলো মারা যায়, এখানে পুরো একটা এরিয়া আছে, এখানে স্কুল আছে, হোস্টেল আছে, এখানে কিন্তু হসপিটালও আছে। তো এখানে যারা মারা যায় তাদেরকে কিন্তু এখানে শায়িত করা হয়। আর দেখতে পাচ্ছ এখানেও কিন্তু একটা কবর আছে, আর প্রত্যেকটা কবরের মাথার উপরে এইভাবে যীশুখ্রিস্টের কিন্তু একটা প্রতীক দেওয়া রয়েছে। এই যে প্রত্যেকটা কবরে কিন্তু লক্ষ্য করে দেখতে পাচ্ছি যীশুখ্রিস্টের কিন্তু সেই প্রতীকটা কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো এটা বিশাল একটা এরিয়া নিয়ে কিন্তু আছে এই জায়গাটায়। তো তোমাদেরকে পুরো ঘুরে ঘুরে দেখাবো এই গির্জাটা।
ঘড়িতে তখন সকাল 6:55। ঈশ্বরের প্রার্থনা করার জন্য একে একে উপস্থিত হচ্ছেন গির্জার ভেতর। গির্জার ভিতরে ঢুকেই চোখে পড়বে দুই সারিতে বেঞ্চ, একদিকে মহিলারা বসছেন আর একদিকে পুরুষ। গির্জায় উপাসনার নেতৃত্ব দেওয়ার জন্য রয়েছে ফাদার। গির্জার দেওয়ালে রয়েছে দুটো খ্রিস্টীয় শব্দ, আলফা এবং ওমেগা। আলফা এবং ওমেগা শব্দটির অর্থ হল শুরু এবং শেষ। এটি খ্রিস্টান ধর্মে ব্যবহৃত একটি শব্দ যা ঈশ্বরের ব্যাপকতাকে বোঝায়, যেখানে তিনি সকল কিছুর প্রথম এবং শেষ। গ্রিক বর্ণমালায় প্রথম অক্ষর আলফা এবং শেষ অক্ষর ওমেগা। যিশুকে আলফা ও ওমেগা হিসাবে উল্লেখ করা হয়, যা বোঝায় তিনি সব কিছুর শুরুতে এবং শেষে ছিলেন।
আসুন আমরা সকলে সূত্রপত্রের বাহির থেকে, যার গীত সংহিতা 102। আসুন শেষের গীত আমরা একসঙ্গে বলি। অনুগ্রহ করে সকলে বসবেন। আমরা এই সময় শাস্ত্রের থেকে প্রথম পাঠ শ্রবণ করব, যা নেওয়া হয়েছে প্রেরিতদের কার্যবিবরণী পুস্তক 4 অধ্যায় 32 থেকে 43 পদ। আজকের দিনের শাস্ত্রের প্রথম পাঠ যা নেওয়া হয়েছে প্রেরিতদের কার্যবিবরণী তার 9 অধ্যায়
32 থেকে 43 পদ। আজকের দিনে শাস্ত্রের প্রথম পাঠ যা নেওয়া হয়েছে প্রেরিতদের কার্যবিবরণী তার 9 অধ্যায় 32 থেকে 43 পদ। আজকের দিনে শাস্ত্রের প্রথম পাঠ যা নেওয়া হয়েছে প্রেরিতদের কার্যবিবরণী তার 9 অধ্যায় 32 থেকে 43 পদ। 32 পদে পাঠের আরম্ভ।
আমরা ধন্যবাদ দিই আজকের মণ্ডলীতে যারা প্রথমবার আমাদের মণ্ডলীতে উপস্থিত হয়েছে, আমরা মণ্ডলীর পক্ষ থেকে তাদেরকে শুভেচ্ছা জানাই।
মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই। আজকের দিনে আমার মেয়ের জন্মদিন, 10 বছর পূর্ণ হলো। ঈশ্বর তাকে 10 বছর ভালো রেখেছে, সুস্থ রেখেছে, সমস্ত বিপদ আপদ থেকে রক্ষা করেছে, পড়াশোনায় আশীর্বাদ করেছে। তাই ঈশ্বরকে ধন্যবাদ দিই যে আগামী দিনগুলোতে যেন ঈশ্বর ভালো রাখে, সুস্থ রাখে, তার পড়াশোনায় সাহায্য করে। কারণ ও যখন 1.5 বছরের ছিল সে পড়ে গেছিল, আর ঈশ্বর তাকে একটা নতুন জীবন দান করেছিলেন। তার জন্য আমি এই মণ্ডলীতে আমি সাক্ষ্য দিয়েছিলাম, তাই আজকের দিনে ঈশ্বরকে আরও বিশেষ করে ধন্যবাদ দিই। তার যে এই নতুন জীবন পাওয়া, সে যেন আরও ভালোভাবে ঈশ্বরকে জানতে পারে, যেন আগামী দিনগুলোতে ঈশ্বরের কাজে সমর্পণ হতে পারে, তার জন্য ঈশ্বর আমাদের প্রত্যেকে যেন আশীর্বাদ করে। প্রার্থনা করবেন যেন তার বড় হওয়া, তার পড়াশোনা যেন ঈশ্বর আরও আশীর্বাদ করে।
আসুন আমরা প্রসাদের জন্য প্রার্থনা করি। হে প্রভু, আমাদের স্বর্গীয় পিতা, সর্বশক্তিমান ও নিত্যস্থায়ী ঈশ্বর, তুমি এই প্রভাত পর্যন্ত আমাদের নিরাপদ এনেছো। এই দিনে তোমার মহাশক্তির দ্বারা আমাদের রক্ষা করো এবং প্রসাদ দাও যেন আজ আমরা কোনো পাপে কিংবা বিপদে পতিত না হই, বরং তোমারই চালনায় তোমার দৃষ্টিতে যাহা যথার্থ তাহাই সাধন করি। আমাদের প্রভু যিশু দ্বারা তাহা হোক, আমেন।
এই সময় আমরা সকলে উঠিয়ে দাঁড়িয়ে উপাসনার শেষ গান করি, গান সংখ্যা 308।
শব্দ যা মূল্য দিয়ে কেনা যায় না, তাই না? আজকে পৃথিবীতে যে সমস্ত সন্তান সন্ততিরা আছে, যে সমস্ত ছেলেমেয়েরা আজকে বলছে এই পৃথিবী, এই world is a very good, আজকে যে সমস্ত ছেলেমেয়েরা সন্তান সন্ততি যারা আছে, যারা বলছে আজকের এই পৃথিবী খুব সুন্দর, আর সুন্দর বলার পেছনের কারণ হচ্ছে মা, তাই তো?
সেদিন ছিল 11ই মে 2025। মাতৃদিবস হওয়ার কারণে গির্জায় সকল উপস্থিত মায়েদের জন্য চার্চের ফাদার কিছু বক্তব্য উপস্থাপন করলেন এবং শেষে মায়েদের একটি করে গোলাপ ফুল দিয়ে সম্মান জানালেন।
চার্চে উপস্থিত সকলের মধ্যে আমি একজন মুসলিম ছিলাম এবং মাতৃদিবসের সকল উপস্থিত মায়েদের ফুল দিয়ে সম্বর্ধনা জানানোর পর চার্চের ফাদার আমাকে একটি ফুল দিয়ে সম্বর্ধনা জানালেন। প্রার্থনা শেষে উপস্থিত চার্চের সকল মানুষজন একে একে এভাবেই চার্চের বাইরে বেরোচ্ছে। গির্জার ভেতরে সাধারণত একটি বেদি বা আল্টার, বাইবেল রাখার জন্য একটি টেবিল, উপাসনা করার জন্য আসন, যাজকের জন্য একটি পুলপিট বা রোস্ট্রাম এবং বিভিন্ন ধর্মীয় প্রতীক যেমন ক্রুশ, মোমবাতি ইত্যাদি থাকে। এছাড়াও গির্জায় গান করার জন্য একটি চোরস এবং উপাসনা করার জন্য ঘণ্টা বা বাদ্যযন্ত্র থাকে। বেদি বা আল্টার এটি একটি বিশেষ টেবিল যা উপাসনার কেন্দ্রবিন্দু। প্রার্থনার সময় বেদি বাইবেল রাখার জন্য ব্যবহৃত হয়। 1 থেকে 3টি কাপড় বেদি ঢেকে রাখে এবং এর উপর বা কাছাকাছি একটি ক্রুশ ও মোমবাতি রাখে।
তো আপনার নামটা কি?
কাজল মণ্ডল।
কাজল মণ্ডল। তো আপনি এখানে মানে এখানে আপনার স্থানীয় বাড়ি নাকি এখানেই?
এখানে এটা বাড়ি আমার।
ও, তাহলে এই মানে যেটা আছে এরিয়াটা আপনি দেখাশোনা করছেন নাকি?
হ্যাঁ,
হ্যাঁ।
আর এখানে যে একটা আপনার গুড ফ্রাইডে যেটা হয়, ওটা কি আপনার কতদিন পর পর হয়?
হ্যাঁ,
ওটা
ওটা বছরে একবার করে হয়।
বছর একবার।
হ্যাঁ, না, ওই তো গুড ফ্রাইডে, আর তাছাড়া জন্মদিন পালন হয় বড়দিন।
আর এটা বলছিল যে আপনার 40 দিন পর পর যে
গুড ফ্রাইডে হচ্ছে ওই দুঃখের দিন, আর বড়দিন হচ্ছে বড়দিন।
দুঃখের দিন। হুম। তো আমি তো একজন মুসলিম, মানে আমাদেরও যেমন কবরস্থ করা হয় আপনাদেরও সেম, মানে এরকম কবরস্থ করা হয় এখানেই
হ্যাঁ, এখানে সবাই আমাকেও দেওয়া হয়, সকলকে যারা যারা আছে সকলকে দেওয়া হবে।
সব। হ্যাঁ। আর এখানে টোটাল কতজন খ্রিস্টান ধর্ম বসবাস?
আগে ছিল 22-23 ঘরের মতো ছিল, এখন 42-43 ঘরের মতো হয়েছে।
42। তারা কি এখানে, তারা মানে আগে কোথায় বাড়ি ছিল এরকম?
আলাদা হয়ে না, তারা বিয়ে করে আলাদা হয়ে আছে, এইভাবে পরিবার বেরিয়েছে।
তো অনেকে দেখলাম আপনার ওই ব্যারাকপুরের সঙ্গে যুক্ত, ওটা
হ্যাঁ, ব্যারাকপুরে আন্ডারে আমাদের হেড অফিস, হেড অফিস।
ব্যারাকপুরের আন্ডারে এটা, ওটা হেড অফিস।
হ্যাঁ
আর অনেকে ব্যারাকপুরেও তো বাড়ি ছিল, ওখান থেকে এসছে নাকি এখানে?
হ্যাঁ, এখন তো আসতে পারে, চাকরি জন্য আসে।
আর এই সাইডে আপনার বয়েজ হোস্টেল আছে নাকি?
হ্যাঁ, এটা হোস্টেল, এটা হসপিটাল ছিল, চোখের ডাক্তার ছিল, আর হসপিটাল, ডেলিভারি হসপিটাল ছিল।
হ্যাঁ। হুম। আর এখানে আপনার মানে পড়াশোনার সমস্ত সব কিছু এর মধ্যেই হয়?
এখনও ওই হোস্টেল আছে, হিন্দু মুসলমান সবাই পড়াশোনা করছে, এখনও থাকছে।
হোস্টেল আছে। ও, তো এখানে টোটাল এরিয়াটা কতটুকু আছে?
এই হোস্টেলটা এই এরা আছে প্রায় 4 বিঘের মধ্যে এরা আছে।
হ্যাঁ। আর তাহলে আপনার এই যে সকালে যেটা প্রার্থনাটা, এটা সপ্তাহে একদিনই হয়, শুধু রবিবার?
এখনও রবিবারে হচ্ছে, এখন এখন কদিন রবিবার হবে।
ও, এখন শুধু রবিবার, ওই 7টা থেকে আপনার 8টা, 8টা 8:30 পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর আপনার ফাদারের বাড়ি কোথায়?
তাদের বাড়ি হচ্ছে কলকাতা বাড়ি।
কলকাতা বাড়ি। এখানে তো এই বাড়িটা থাকে, এই লাল লাল বাড়িটা। ও, লাল বাড়িটা থাকে।
হ্যাঁ
আর এখানে আপনার যারা যখন যে ব্যক্তি মারা যায়, মানে তখন মানে তাদের মানে এই যে মাটি দেওয়ার যে ব্যাপারটা, মানে কীরকম মানে প্রসেস থাকে তাদের?
হ্যাঁ, এই অফিস মানে এই তাদের চার্জ দিয়ে শোধ করা হয়। হ্যাঁ, চার্জ দিয়ে শোধ করা হয়, শোধ করে আছে কি দেখি, তারপরে সেই মতো দেখি, সবাইকে দেখি দেখি দিই, সবাইকে আমন্ত্রণ করি, তারপরে মাটি দেওয়া হয়।
হ্যাঁ। হুম। হুম। ও, তারপর মাটি দেওয়া হয়।
হ্যাঁ।
খ্রিস্টান ধর্মের প্রধান মানব যেমন আদম, ঠিক তেমনই আমাদের ইসলাম ধর্মের প্রধান মানব হলেন হজরত আদম আলাইহিসসালাম। তিনি প্রথম নবী ছিলেন। আল্লাহ তার পাঁজর থেকে স্ত্রী হাওয়াকে সৃষ্টি করেছেন, যা মানব জাতির মা।
তো আমি ফার্স্ট টাইম আজকে এসছি, লাইফে ফার্স্ট এক্সপিরিয়েন্স আজকে হলো। তো এই পুরো চত্বরটা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু হসপিটালও রয়েছে। যারা প্রসূতি মায়েরা তাদের চিকিৎসার জন্য বা একটা হসপিটালেরও কিন্তু এখানে ব্যবস্থা আছে, সেই সঙ্গে বয়েজ হোস্টেল রয়েছে। তো এটাই সম্ভবত সেই হসপিটালটা, যেটা এখন পুরো ভেঙে পরিত্যক্ত অবস্থায় কিন্তু পড়ে রয়েছে। আর এখান থেকে গির্জা সহ পুরো একটা ভিউ। আমার দুপাশে দেখতে পাচ্ছ পুরো ফুলের বাগান। এখানে রজনীগন্ধার মতো সেম ফুলের গাছ দেখতে পাচ্ছি, গাঁদা ফুলের গাছ। তো এই জায়গাটা, এখানে একটা বড় একটা নিম গাছ রয়েছে, আর এই পাশটাতে কিন্তু সেই খ্রিস্টানদের কবর। তো এই যে আমার দুপাশে দেখতে পাচ্ছ অসংখ্য কিন্তু খ্রিস্টানদের কবর, তারা কিন্তু এখানেই শায়িত আছে। এই যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু সব শায়িত আছে। ফার্স্টে।
আমি আচার্য জন বর।
তো আপনি এখানে কতদিন থেকে যুক্ত আছেন এই চার্চে?
আমি এই christ church মিশনে 2 বছর হয়েছে এসছি।
হুম হুম। তো এই আপনার যে ব্যারাকপুরের যেটা দেখলাম ওই লেখা আছে, ওটা মানে ওখান থেকে পরিচালনা হয় নাকি?
ব্যারাকপুর থেকে পরিচালনা করা হয় এই চার্চকে এবং আমরা তার অধীনস্থ।
ও ও, ওই ব্যারাকপুরটাই হেড অফিস।
ব্যারাকপুরটাই হেড অফিস, যেটা diocese of barrackpore, তার অধীনস্থ christ church শিকারপুর।
ও হুম। তো ওই হুম। তো ওই ব্যারাকপুরের মানে যে হেড অফিস, তার আন্ডারে মোটামুটি কতটা চার্চ আছে বা এরকম?
ডায়োসিসের আন্ডারে 4টে ডিস্ট্রিক্ট নিয়ে পরিচর্যা কাজ করা হয়।
হুম হুম
উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, নদিয়া এবং
হুম। মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদ। এই 4টে ডিস্ট্রিক্টের অন্তর্গত প্রায় 108খানা চার্চ আছে।
হুম হুম
কিছুটা কলকাতা সংলগ্ন চার্চ আছে।
হুম। আর এটা এই চার্চ মানে কতদিন থেকে আছে এটা? মানে ব্রিটিশ আমলের নাকি? আমি অনেকের মুখে শুনলাম যে এটা ব্রিটিশ আমলের নাকি চার্চ বা এরকম কিছু।
হ্যাঁ, এটা ব্রিটিশ আমলের আছে, প্রায় 131 বছর এই চার্চের বয়স।
হুম। বয়স টোটাল। তো আমি তো আপনার মুর্শিদাবাদ জেলা থেকে এসেছি।
আচ্ছা,
তো আমার কিছু অডিয়েন্সের জন্য যদি আজকে যে মাতৃ দিবসের জন্য যদি কিছু একটু বলেন, মানে যেটা।
মাতৃদিবসের জন্য একটাই শুভেচ্ছা রইল, সমস্ত পৃথিবীর যারা জননী, যারা মা, হ্যাঁ, আমাদের christ church শিকারপুর মণ্ডলীর পক্ষ থেকে সমস্ত মাতৃদিবস, সমস্ত মায়েদেরকে ভালো থাকার শুভেচ্ছা জানাচ্ছি। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, কথা বলে অনেক ভালো লাগলো, thank you.
ভালো থেকে তোমরা।
ঠিক আছে। তো আমাকে অনেকেই বলেছিল যে গির্জার একটা ভিডিও করতে চার্চে, কারণ এই গির্জার ভিতরে মানে কীভাবে প্রার্থনা হয় সেগুলো তুলে ধরার জন্য। তো তাদের রিকোয়েস্ট আমি রেখেছি। তো আজকে ভিডিওটা তোমাদেরকে দেখালাম যে গির্জার ভিতরে কীভাবে প্রার্থনা হয়, তাদের কালচারটা কীরকম বা খ্রিস্টানদের, তো সেগুলো কিন্তু সব দেখালাম। তো আমি মুসলিম হয়ে ফার্স্ট টাইম আজকে এক্সপিরিয়েন্স হলো এই চার্চে ঢুকলাম, আর তাদের কীভাবে তারা প্রেয়ার করে সেই সকাল 7টার সময় সব কিছু কিন্তু তোমাদেরকে দেখালাম। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকে ভ্লগ। তো ভ্লগটি যদি ভালো লাগে তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, আর চ্যানেলকে যদি নতুন থাকো তো চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সো দেখা হচ্ছে নেক্সট ভ্লগে।